সম্মানিত ভিউয়ার্স, এখন থেকে আপনারা তিনটা মোবাইল ফোন বাংলাদেশে নিতে পারবেন ব্যাট ছাড়া। তো তিনটা মোবাইল ফোন কারা নিতে পারবেন এবং কারা দুইটা, সেই ব্যাপারে আজকে আমরা আলোচনা করব। তো এই ব্যাপারে আপনারা আপনাদের যে অভিমত, সেই অভিমতটা আপনারা কমেন্ট বক্সে প্রকাশ করবেন, কারণ আপনাদের মতামত আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো দেখেন, সর্বপ্রথমে বলা হয়েছে যাদের BMET কার্ড আছে, অর্থাৎ যারা BMET রেজিস্ট্রেশন প্রাপ্ত প্রবাসী আছেন, ওনারা বাংলাদেশে গেলে ওনারা ওনাদের হাতের ইউজ করা ফোন এবং এটার পাশাপাশি আরও দুইটা মোবাইল ফোন নিতে পারবেন। নর্মালি বেসিক্যালি তিনটা মোবাইল ফোন নিতে পারবেন। যদি চতুর্থ মোবাইল ফোন নিয়ে যান সেক্ষেত্রে ওনাদেরকে কিন্তু বেড দিতে হবে। এবং যারা বিএমইটির আওতাধীন না, তারা কিন্তু নর্মালি দুইটা মোবাইল ফোন নিতে হবে। তো সচরাচর আমাদের বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় আমাদের হাতেই দুইটা মোবাইল ফোন থাকে আমাদের ইউজ। তো আপনারা যে শখ করে নতুন একটা মোবাইল ফোন নেবেন সেই সুযোগটা কিন্তু বর্তমানে বাংলাদেশে নাই বললেই চলে। আপনারা হলেন রেমিটেন্স যোদ্ধা, আপনারা হলেন রেমিটেন্স যোদ্ধা, আপনাদের উপর দাঁড়িয়ে আছে বাংলাদেশের অর্থনীতির চাকা। কিন্তু আপনাদের সাথে এই ধরনের যে একটা অত্যাচার এবং এই ধরনের যে একটা নিপীড়ন চলতেছে, এই নিপীড়ন কবে বন্ধ হবে সেটা একমাত্র আল্লাহ ভালো জানে। তো গত কিছুদিন আগে আমরা দেখেছিলাম আন্দোলনের পূর্বে উনি আসিফ নজরুল স্যার বলেছিলেন যে আহ আল্লাহ আল্লাহ, আমি যদি বাংলাদেশের কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব পেতাম তাহলে আমার নিজের জীবন দিয়ে হলেও আমি আমি দেশের জন্য কাজ করতাম। তো এখন আমরা দেখতে পারছি উনি যেই কাজগুলা করতেছেন এবং যেগুলা সম্পূর্ণ উনার অধীনেই নিয়ন্ত্রিত হইতেছে, তো এই কাজগুলা কিভাবে করতেছেন উনি আর কি মনে করে করতেছেন সেটা আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আরেকটা জিনিস আমরা লক্ষ্য করে দেখেছি, উনি আরেকটা কথা বলেছিলেন যে আমি যদি দায়িত্বর মন্ত্রণালয়ের কোনো দায়িত্ব পাই সেক্ষেত্রে কিন্তু বিদেশে গিয়ে চিকিৎসা বন্ধ করে দেব। কিন্তু গত কিছুদিন আগে আমরা নিজেরাই দেখেছি উনি নিজে স্বয়ং উনি নিজেই গিয়ে চিকিৎসার জন্য উনি বাংলাদেশের বাহিরে গিয়েছেন চিকিৎসার অজুহাতে। তো এই যে বিষয়গুলো এবং এই যে কার্যক্রমগুলো, এই কার্যক্রমগুলো আপনারা কোন দৃষ্টিতে দেখেন এবং কোন হিসাবে দেখেন সেটা কমেন্টে জানাবেন। দেখেন, যারা রেমিটেন্স যোদ্ধা, আমরা দেখেছি আন্দোলনের সময় যখন রেমিটেন্স যোদ্ধারা রেমিটেন্স বন্ধ করে দিয়েছিল তখন কিন্তু বাংলাদেশের ব্যাংকগুলোতে একটা হাহাকার চালু হয়ে গিয়েছিল। তো এই যে হাহাকার, এই হাহাকারের কথা কিন্তু ওনারা বছর ঘুরতে না ঘুরতেই ওনারা ভুলে গেছে। ওনারা যদি গত চব্বিশের যে আগস্ট মাসের অবস্থা, সেই অবস্থাটা যদি ওনারা স্মরণ রাখতো বা ওনারা মাথায় রাখতো, তাহলে আজকে প্রবাসীদের সাথে এই ধরনের জুলুম, অত্যাচার, নিপীড়নমূলক কথাবার্তা বা আচরণ করতে পারতো না বলে আমি মনে করি। তো এইগুলা কবে বন্ধ হবে সেটা একমাত্র আল্লাহ ভালো জানেন। আর আমরা সবাই আশাবাদী, কারণ এই যে পরিস্থিতি এবং এই যে বর্তমান সার্বিক অবস্থা, এই অবস্থার উপরে আমাদের আমরা আমাদের প্রত্যেকের অবস্থান থেকে আমরা এটার প্রতিবাদ গড়ে তুলি, এটার প্রতিবাদ গড়ে তুলি এবং আমরা এইটা নিয়ে আমরা যদি এখন আমরা কোনো কথাবার্তা না বলি তাহলে যত দিন যাবে তত কিন্তু কঠোর হবে। আপনারা লক্ষ্য করে দেখেন, আমরা প্রবাসী আসার ক্ষেত্রে কিন্তু ওনাদের কাছ থেকে কোনো ভালোবাসা পাই না। তার মধ্যে হলো টিকিট সিন্ডিকেট, তার মধ্যে হলো ভিসা সিন্ডিকেট, অর্থাৎ ট্রাভেলস এজেন্সিগুলোর যে একটা সিন্ডিকেট আছে, এই দিক থেকে আমরা কিন্তু সৌদি আরবে আসতে গেলে সাড়ে চার থেকে পাঁচ লক্ষ টাকা লাগে,
অন্যদিকে ইন্ডিয়া থেকে আসতে গেলে।
পঞ্চাশ থেকে ষাট হাজার টাকায় হয়ে যায়। তো এই দিক থেকেও ওনারা আমাদেরকে মারতেছে, ওই দিক থেকেও ওনারা আমাদেরকে মারতেছে, প্রত্যেকটা দিক থেকে আমরা শুধু মাইর খাইতেছি। তো এই বিষয়গুলা কবে বন্ধ হবে? এই বিষয়গুলা বন্ধ হওয়ার জন্য আপনাকে আমাকে সচেতন হতে হবে। আমরা সবাই একটা ইউনিটি গড়ে তুলতে হবে, আমরা সবাই একতা হয়ে কাজ করতে হবে। আমরা সবাই দুই হাজার চব্বিশের মতো আবার রেমিটেন্স শাটডাউনের ডাক দিতে হবে বলে আমি আমার ব্যক্তিগত মত থেকে মনে করি। তো আমি আশা করি আমাদের প্রবাসী রেমিটেন্স যোদ্ধা ভাইদেরকে বুঝাইতে পারছি। যদি আমার কথাবার্তার সাথে আপনারা সহমত হন তাহলে ভিডিওটা শেয়ার করে ছড়িয়ে দিবেন, কারণ আপনারা একটা শেয়ারের মাধ্যমে আমাদের অন্য একটা ভাই সেই স্টেপ এবং পদক্ষেপগুলো গ্রহণ করবে। তো এত সময় পর্যন্ত পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো টপিক নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.